আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আধুনিক মেটাল থেকে স্বাগতম। দেখতে পাচ্ছেন অসাধারণ ডিজাইনের দোলনা। এরকম অসাধারণ ডিজাইনের দোলনা যদি আপনারা তৈরি করতে চান, আধুনিক মেটালের সাথে যোগাযোগ করতে পারেন। আধুনিক মেটাল এরকম অসাধারণ ডিজাইনের দোলনাগুলা তৈরি করে থাকে। তৈরি করে আমরা সারা দেশ এগুলো আমরা ডেলিভারি করে থাকি। এই ধরনের দোলনা যদি আপনারা তৈরি করতে চান, আধুনিক মেটালের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি হলো ঢাকা যাত্রাবাড়ি কাজলা ভাঙ্গা প্রেস। সারা বাংলাদেশে সার্ভিসগুলো দিয়ে থাকি। প্রবাসী ভাইরা যে কোনো দেশ থেকে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের ফ্যাক্টরি হলো ঢাকা যাত্রাবাড়ি কাজলা ভাঙ্গা প্রেস। এগুলো স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন। হোয়াটসঅ্যাপে পাঠানোর পর আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।